হ্যাঁ খাবার অর্ডার দেওয়ার দিতে আসলো এই যে সে হইতে সে ফ্রায়েড রাইস নুডুল উইথ চিকেন গ্রাভি এটা হলো রাইস নুডলসটা ঠিক আছে এই যে চিকেন আছে আর এইটা এটা নাম এটা স্ট্রিট রাখি এটা পল্ট আর এল নাম মাশরুম খাবার যথেষ্ট ভালো একটু লাল লাল লাগতেছে আমি এটার মধ্যে সস দিছি এই যে এটা দিছি ঠিক আছে একটা বাড়িতে অনেক পরিমাণে থাকে এই জায়গায় পুরো ঘাম জোড়া যায় যথেষ্ট আমি পরপর এই তিন দিন এটা মানে ডিনারে রাত্রে রাত্রেবেলা গেছি দারুণ লাগে কারণ তাদের মধ্যে তেলের সংযোগে তেল মানে খুবই কম খুবই কম আবার দেখে সেরকম টেস্ট যাক দামও খুব সস্তা মাত্র পঞ্চাশ বাদ রাত্রের খাবারের জন্য যথেষ্ট দিনের দুপুরের খাবারের জন্য যথেষ্ট মানে বোল বাটি খেলে প্যাট বেরো যায় লাগা না এসে যাক দূরে রাখলাম খাবার দেখায় লাভ নাই কারণ আমি তার ফুড ব্লগার না olus õhtul , aitäh !